সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলায় অবস্থিত মান্দা থানায় অবস্থিত, নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। আজকে প্রচুর পরিমাণে হাটে ভরপুর আমদানি দেখতে পাচ্ছি। এখানে একটি ডগায় চলে এসেছি ভাইয়ের কালেকশনে, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি 8 পিস আছে। এই ষাঁড় গরুগুলোর কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ভাইয়ের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, যারা নতুন আছেন চ্যানেলে তারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
আজকের বাজারের কি অবস্থা ভাই?
আজকের বাজারের কি বলি তো আসলাম ভাইয়া, এই মাত্র আসলাম।
কি বলে মাত্র আসলেন? তো গরুর দাম আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
আগের তুলনায় বাজার অনেক একটু।
অনেকটাই কম।
জি,
তো আজকে আপনার কালেকশনে কয়টা গরু আছে ভাই?
আমার কালেকশনে 60টা গরু আছে ভাই।
60টা গরু আছে। তো এক এক করে দর্শক বন্ধুদের দেখাবেন যে কোনটার কত প্রাইস রাখছেন। তো এই ধার থেকে শুরু করব। সুপ্রিয় দর্শক, একটু একটু করে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে ভাইয়ের কালেকশনে। ভাই, প্রথম যে গরুটা, এটা কি জাতের এবং কত দাম রাখছেন?
শাহীওয়াল জাত ভাই।
শাহীওয়াল জাত।
জি,
এটার আনুমানিক বয়স ভাই?
বয়স এটা ফাঁক হয়েছে, মানে 10-15 দিন যাবে না পড়ে যাবে।
ফাঁক হয়েছে, পড়ে যাবে আর কি। এটার দাম কত চাওয়া হয়েছে ভাই?
এটা চাহা দাম 1,25,000।
1,25,000। সুপ্রিয় দর্শক, আমি গরুটি একটু ভালোভাবে দেখাই। এই যে মাশাআল্লাহ ডাবল নাভি কম্বল, এটার দাম চাওয়া হয়েছে 1,25,000। ভাই, সর্বশেষ কত হলে আজকের বাজারে বেচা কিনা করা যাবে মনে হচ্ছে?
আমি 15,000 হলে ছেড়ে দেব।
15,000 হলে ছেড়ে দিবেন। তারপর এটা কোন গরুটা দেখাবেন আমাদের?
এটা অরিজিনাল শাহীওয়াল, লাভে কম্বল।
অরিজিনাল শাহীওয়াল, অনেক নাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতো, আর বলার কিছু রাখি না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ভাই, এটার কত দাম রাখছেন?
এটা চাহা দাম 1,35,000 ভাই।
চাহা দাম 1,35,000 টাকা। কত হলে সর্বশেষ বিক্রি করা যাবে একটু যদি জানাতেন?
আমি 20,500 হলে দিয়ে দেব।
20,500। সুপ্রিয় দর্শক, 1,20,500। দেখতে পাচ্ছেন এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুটি। ভাই, তারপরে কোন গরুটা রাখছেন?
এই 3 নম্বর গরুটা,
3 নম্বর গরু, এটা কোন জাতের গরু ভাই?
এটাও শাহীওয়াল জাত, এটা একই জাত।
এটাও শাহীওয়াল জাত। মাশাআল্লাহ, এটা তো অনেক লম্বা ফ্রেমের একটি বড় গরু দেখতে পাচ্ছি ভাই। তো এটার দাম কত রাখছেন?
এটা চাহা দাম 1,25,000। 25,000।
1,25,000। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
সর্বশেষ আমি 15,000 হলে দিয়ে দেবো।
1,15,000। সুপ্রিয় দর্শক, একটু গরুটা ভালো করে দেখাই। 1,15,000 টাকা হলে বিক্রি করে দেবে ভাই এই মুহূর্তে চৌবাড়িয়া গরুর হাট থেকে। তারপরে এটা কি গরু ভাই?
শাহীওয়াল জাত, তবে দেশি কুরাস আছে।
এটাও শাহীওয়াল, দেশির ক্রস আছে, এটা মানে মিশ্রণ আছে। এটার দাম কত চা হচ্ছে ভাই?
এটার দাম 25,000 চার্জ ভাই।
1,25,000।
জি,
সুপ্রিয় দর্শক, 1,25,000 টাকা চাওয়া হয়েছে এই ষাঁড় গরুটির দাম। ভাই সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
এটা 17,000 হলে বিক্রি করব।
1,17,000 টাকা হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আরও গরু দেখাবো, তারপরে ভাইয়ের সাথে যে নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো আপনারা ক্রয় করবেন, ভাইয়ের সাথে একটু কথা বলে নাম্বারটা নিব। ভাই, কেউ যদি গরুগুলো ক্রয় করতে চায় আপনার কাছ থেকে, তাহলে কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে সেই নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, নাম্বারটা বলবে ভাই, এখন নাম্বারটা বলেন।
017 05 48 10 17
017 05 48 10 17 17।
17।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই ষাঁড় গরুগুলো। আমি দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে, ভাইয়ের নাম্বারটা নিয়ে নিয়েছি অলরেডি। আপনারা যদি কেউ এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর একটা জাত আছে, এটা তবে 100 100।
হ্যাঁ ভাই, তারপরে কোন গরুটা রাখছেন?
জি,
এটা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি, ডাবল লাভি দেখতে পাচ্ছি। ভাই এটার দাম কত রাখা হয়েছে?
এটা দাম 30,000 টাকা চাওয়া দাম ভাই।
1,30,000 টাকা চাওয়া দাম।
জি,
কত হলে সর্বশেষ আজকের বাজার অনুযায়ী বেচা কিনা করা যাবে মনে হচ্ছে?
এটাও 17,000 হলে দিয়ে দেবো।
1,17,000 টাকা হলে বেচা কিনা করা যাবে। তারপরে কোন গরুটা রাখছেন ভাই একটু দেখাবেন। সুপ্রিয় দর্শক সাথে থাকবেন। ভাই এটা কি নেপালি গ্রিন নাকি
এটা গিরের সাথে একটু ইয়ে আছে ভাই।
একটু মানে মিশ্রণ আছে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা গিরের সাথে একটু মিশ্রণ আছে। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু। ভাই এটার দাম কত রাখা হয়েছে?
এটার দাম চা দাম 22,000 ভাই।
চাহা দাম 1,22,000 টাকা। সুপ্রিয় দর্শক 1,22,000 টাকা চাওয়া হয়েছে এই ষাঁড় গরুটির। ভাই সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
আমি 10,000 হলে দিয়ে দেবো ভাই।
10,000।
জি, লটে।
সুপ্রিয় দর্শক 10,000 হলে বিক্রি করা যাবে এই গরুটি দেখতে পাচ্ছেন এখানে চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে ভাই। তারপরে কোন গরুটা দেখাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল শাহীওয়াল ভাই, কোনো খাত নাই।
অরিজিনাল শাহীওয়াল 100% কি ভাই?
জি, 100 তো 100 বস।
100% শাহীওয়াল। সুপ্রিয় দর্শক একটু দেখানোর চেষ্টা করি। এই যে কম্বলটা দেখেন, ডাবল লাভি ডাবল কম্বল, একবার মাথা দেখেন ভাই। এটা 2025 কুরবানি উপযোগী। কেউ নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা আমি দিয়ে রাখবো। ভাই এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
এটা ভাই চা দাম 150।
চা দাম 150।
জি, আমি 35,000 টাকা হলে দিয়ে দেবো।
কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 35,000 টাকা হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক 1,35,000 টাকায় আকর্ষণীয় এই গরু চৌবাড়িয়া হাট থেকে। তারপরে কোন গরুটা দেখাচ্ছেন ভাই?
না, আমার 60টাই ভাই আছে, 60।
এই 60টাই গরু।
জি, এ 60টা যদি কোনো ভাই একসাথে নেয়,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই 60টাই ভাই, দেখতে পাচ্ছেন এই 60-60টি গরু। ভাই এই 60-60টি গরু কেউ যদি লাটে নিতে চায় তাহলে সীমিত রেটে কথা বলার তো সুযোগ আছে।
হ্যাঁ আমি সীমিত রেটে একবারে দিয়ে দেবো। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
সুপ্রিয় দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই 60টি গরু লাটে নিলে একেবারে কম দামে পেয়ে যাবেন।
ভাই, কেউ যদি আপনার কাছ থেকে গরু নেয়, প্রতারিত হওয়ার কোনো কি চান্স আছে? একটু জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
সুপ্রিয় দর্শক, ইনশাল্লাহ ভাই গ্যারান্টি সহকারে এই গরুগুলো আপনাদেরকে সরবরাহ করে থাকে। ভাই, কেউ যদি অনলাইনে কিনতে চায় সেক্ষেত্রে কি সুযোগ আছে?
হ্যাঁ আছে, সুযোগ সুবিধা আছে।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের নাম্বার যোগাযোগ করলেই অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন এই গরুগুলো। কুরিয়ার সার্ভিস আপনাদের নিজেদের বহন করতে হবে। ভাই, এই গরুগুলো কোত্থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন?
চাঁপাই নবাবগঞ্জ থেকে, আমার বাসা চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চাঁপাই নবাবগঞ্জ বর্ডার এলাকা থেকে এই গরুগুলো ক্রয় করে নিয়ে আসা হয়েছে। সেই কারণে ভাই মূলত এই গরুগুলো পার পিস 2 থেকে 3-5 হাজার টাকা পর্যন্ত ছাড়ে আপনাদেরকে দিতে পারবে। অন্য অন্য ব্যাপারীগণের কাছ থেকে অনেকটাই কম দামে এই গরুগুলো সরবরাহ করতে পারবে। যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল আলী ভাই।
রবিউল রুবেল।
রুবেল আলী।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চৌবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী রুবেল আলী ভাই। আমি নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় তো এক দাম দিয়ে দেবো।
এক দামে।
হ্যাঁ এক দামে দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, কোনো দামাদামি করবেন না।
না, এক দামে 60টা করে দেবো।
60টা গরু যদি লটে নিতে চান অবশ্যই বিক্রি হওয়ার আগেই চলে আসবেন চৌবাড়িয়া হাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরুগুলো, মাশাআল্লাহ পালন উপযোগী। ভাইয়ের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন অতি দ্রুত বিক্রি হওয়ার আগেই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।